যারা যারা যাকাত দেয় না, দেখেন তাদের নামে আল্লাহ তাআলা কি বলছেন। সূরা তওবা আয়াত নাম্বার চৌত্রিশ, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যাদের সোনা দানা রূপা আছে আল্লাহ রাস্তায় যাকাত দেয় না, কাল কিয়ামতের দিন ওই ওই আযাব তাদেরকে আল্লাহ বলছে, তাদের সোনা আছে রূপা আছে, তারা যাকাত দেয় না, আল্লাহ রাস্তায় দেয় না, ওইগুলা কঠিন ভয়ঙ্কর হয়ে একদিন কাল কিয়ামতে তাকে ধ্বংস করবে। তারপরে আয়াতে আসেন পঁয়ত্রিশ নম্বর আয়াত, সূরা তওবা, সূরা তওবা পঁয়ত্রিশ নম্বর আয়াতে আসেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম। এখানে আপনি যদি টাকা, আপনার চাঁদি, আপনার সোনা এগুলা আছে, কাল কিয়ামতের দিন ওইগুলা জাহান্নামের আগুন হবে। যারা যাকাত দেন না ওইগুলা চাঁদি সোনা দানা এগুলা জাহান্নামের আগুন হবে। উদাহরণস্বরূপ আপনি যদি কাপড় পেশ করেন, একটা পেশের দরকার আছে, পুরা আগুনে হিট হবে, পুরা আগুনে তেজ হবে, যখন আপনি কাপড় মারবেন কাপড় সোজা হয়ে যাবে। কামারের বাসায় জানবেন না, দেখবেন লোহা যখন গরম করে, এই লোহা যদি আমার শরীরে টাচ করে, আমার শরীর থাকবে? থাকবে? থাকবে না। তাহলে বোঝা গেল ওই রকম করে সোনা দানা একটা ই বানাবে, মানে ই বানা এরকম একটা সোনা দানা দিয়ে জাহান্নামের আগুন, যেরকম কাপড় প্রেস করে একটা প্রেস বানাবে। প্রথম প্রথম আপনার করবে জিবা উহুম, প্রথমে আগুন সোনা দানা দিয়ে একটা প্রেস বানাবে। প্রথমে আপনাকে দিবেন কপালে, কপালে এবার ধরবে, তাহলে হবে আগুন, ছোট্ট একটা আগুন আপনি টাচ করতে পারেন, আপনার খুবই কষ্ট হয়, ওই সোনা দানা ওই পেরেশ আপনার প্রথমে কপালে মারবে। দ্বিতীয় বা জুনুব বহু, দ্বিতীয় আপনার এই পেটে এখানে মারবে। তিন নাম্বার বা জুহুরুহু, পিঠে, এই পিঠে এই তিন জায়গায় কোরআনের মধ্যে আছে, পুরো শরীরেই মারবে, পুরো শরীর আপনাকে মারবে, কিন্তু এই কোরআনে এই তিনটা মারাটা মারবে, কপালে, এই পেটের মধ্যে আর পিঠে। তাহলে আপনার দশাটা কি হবে? যখন আপনার কপালে মারবে, আপনি তো সঙ্গে সঙ্গে তো আপনার মস্তক করে সব জমিনের মধ্যে পড়ে যাবে।
যখন আপনাকে মারবে, পিঠে আপনার মারে ওই শব্দ চুরমার হয়ে যাবে। আপনার যখন পিঠে দেওয়া হবে, আপনি তো শেষ। মাত্র দুনিয়ার আগুন তো আমি টাচ করতে পারি না। একটু ভেবে দেখেন, যদি আপনি যাকাত না দেন, আপনি যদি যাকাত না দেন, আপনি যদি দান না করেন, তাহলে আপনার সমস্যাটা এইরকম হবে। এই শাস্তি আমরা সহ্য করতে পারবো বাবা? পাবো? তাহলে যাদের টাকা আছে, জানেন আমার টাকা আছে, আমার মাল আছে, সোনা রূপা দিয়া চাঁদি দিয়া যদি আশি হাজার টাকা পার হয়, তাহলে আমার মনে করেন একটা ঘরে এরকম টাকা জমা টাকা আছে, তাহলে আপনাদের যাকাত ফরজ, যাকাত দিতে হবে। আরে বাবা, যত টাকা দিবেন, যত দান করবেন, এত টাকা আপনার উন্নতি হবে। নামাজের জন্য শরীয়ত হলো, নামাজের জন্য শরীয়ত, যদি নামাজ পড়েন আপনার শরীয়ত ঠিক থাকবে। আপনি মালের জন্য হলো যাকাত, যদি আপনি যাকাত দেন আপনার মাল বাড়িয়া দিবে। এইরকম নামাজ পড়লে আপনার ঈমান ঠিক থাকবে। আপনি যদি যাকাত দেন আপনার টাকার বরকত থাকবে, আপনার টাকার বরকত থাকবে, টাকা বরকত হবে, টাকা বেড়ে যাবে। যদি আপনি যাকাত না দেন তাহলে আপনাকে ওই সোনা দানা হয়ে আগুন হয়ে আপনাকে ধ্বংস করবে।